নজর রাখবো মেমারির দিকে। পরীক্ষার মাঝপথেই মর্মান্তিক পরিণতি। মেমারিতে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে শোকের ছায়া তাতারপুর এলাকায়। জানা যাচ্ছে, মেমারির তাতারপুরের বাসিন্দা 19 বছর বয়সী উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রুকসানা খাতুন শনিবার ভোরে নিজের ঘর থেকে গলার ওড়নার ফাঁস লাগানো অবস্থায় তাকে উদ্ধার করেন পরিবারের সদস্যরা। মেমারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। পরিবার সূত্রে খবর, প্রথম দুদিনের পরীক্ষা স্বাভাবিকভাবেই দিয়েছিলেন রুকসানা। তবে শুক্রবার পরীক্ষা দিয়ে ফেরার পর দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার করায় তার মা তাকে পড়তে বসার কথা বলেন। মায়ের বকুনিতেই কিছুটা মনমরা হয়ে পড়েছিলেন তিনি। পরবর্তীতে শরীর খারাপের কথা বলে তিনি ঘরে চলে যান। শনিবার সকালে দীর্ঘক্ষণ সাড়া শব্দ না পাওয়ায় দরজা ভেঙে ভেতরে ঢুকে পরিবারের সদস্যরা ছাত্রীর ঝুলন্ত দেহ দেখতে পান। পুলিশ দেহ উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য।
ঘটনাটা কিছু হয়নি, পরীক্ষা দিতে গেছিলো। পরীক্ষায় এসে মনে হয়েছে মোবাইল ঘাঁটছে, মোবাইল ঘাঁটছে কেন, পড়াশোনা কর, এই পর্যন্ত কথা। তারপর আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে খাওয়া দাওয়া করলু, করার পর ও শুতে গেল। দেওয়ার পর আর কিছু বুঝতে পারা গেল না। সকালবেলায় ওর মা উঠোতে যেয়ে দেখছে যে এই অবস্থা।